আচ্ছা এই যে কুসুম তো
একে বলে সিঁদুর পরানো, দেখেছিস?
ও ফার্স্টের টাইমটা পড়েনি, এটা সেকেন্ড টেকে দিয়েছে।
যাই হোক, দর্শক দর্শক বুঝে নেবে তাদের মতো।
হ্যাঁ
না দেখে না দেখে সিঁদুর পরানো is very tough.
দিয়ে সিঁদুর পরিয়েছো তুমি।
মনিটর দেখে পড়িয়েছি, ভুলে যাস না।
এক্স্যাক্টলি, তুমি মনিটর দেখে
হ্যাঁ,
মনিটর দেখে পড়িয়েছিস?
পড়িয়েছো।
না না, আমি মনিটর দেখিনি।
না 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 না।
মনিটর মনিটর এর কি বলে, লক্ষণদার দিকে ঘোরানো ছিল পুরো। গার্ড হয়েছিল চম্পকদা, তারপরে আরো অনেকে।
লক্ষণ আঙ্কেল তোমায় বলে দিয়েছিল যে পড়া এদিকে পড়া ডিরেকশন
কি কিচ্ছু বলেনি, আমি এক্সপেক্ট করছিলাম।
ফার্স্ট টেকে দিতে হয় ছোট সাহেব, ফার্স্ট টেক।
বল আর আর কিছু বল, আর কিছু।
ঠিক আছে, প্র্যাকটিস আছে, এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এটা কত নম্বর বিয়ে বলো তো অনস্ক্রিন?
I guess ছ নাম্বার।
তাহলে তো তুমি ঠিকই পড়াবে, এটা স্বাভাবিক। কিছু বলবে?
ও তো ফাইনালি এসছে কি এটা? নেসক্যাফে, নেসক্যাফে।
আচ্ছা কুসুম শুধু হাসে কেন গো? যখন তুমি কিছু বলো
ও সবসময় মজায় থাকে, মজায় থাকতে ভালোবাসে।
কিছু একটা ভাবছে।
কিছু ভাবছি না, আমি এমনি সবসময় হাসি খুশি থাকি।
আচ্ছা কেমন লাগছে?
ও যখন খায় তখন কথা বলে না। এই পুরো ইন্টারভিউটায় ও খাবে আর আমি কথা বলবো।
ঈশান পাশের ঘরটায়।
আচ্ছা একটা বিষয় বলো যে কথা হচ্ছিল যে বিরিয়ানি লাস্ট বার যখন নিয়েছিলাম বিরিয়ানি একটা ট্রিট নিয়ে কথা চলছিল, ওটা কি দেওয়া হয়েছে ট্রিট একে অপরকে?
না, আমি দিয়েছি, আমি দিয়েছি এক ফোঁটা গাইস, এটা একদম নাম্বার ওয়ানের ঢপ।
কতবার দিলাম। হ্যাঁ, এটা ইন্টার এটা এটা ইন্টারভিউতেও বলছে, ইন্টারভিউ চলছে না, তাই জন্য আমাকে আমাকে চাপে ফেলার জন্য ইচ্ছাকৃত এই কনস্পিরেসি।
আচ্ছা কি দিয়েছো তুমি, কি দিয়েছো সেটা তো বলো।
তিনবার তোকে বিরিয়ানি খাইয়েছি, দুবার দুবার চকলেট খাইয়েছি, সব ভুলে গেছে মেয়ে।
কি হোয়াট, তিনবার বিরিয়ানি
তিনবার বিরিয়ানি খাইয়েছি, ও যেহেতু প্রচুর বিরিয়ানি খেতে ভালোবাসে, বিরিয়ানি লাভার।
কবে খাইয়েছো ছোট সাহেব?
দুবার চিকেন, ছোট সাহেব বললে বা হ্যাঁ ছোট সাহেব বললেও মন গলবে না। আমি সত্যি তোকে দুবার চিকেন বিরিয়ানি খাইয়েছি, একবার মাটন বিরিয়ানি খাইয়েছি এবং দুবার চকলেট খাইয়েছি ওকে।
তানিষ্কার তানিষ্কারে খাইয়েছি।
হ্যাঁ,
একটা কথা বলবো,
হ্যাঁ আমি যেটা বলতে চাইছি
এত বড় মিথ্যা কথা বলছে না, আমি আর ডিফেন্ড মানে এত বড় একটা মিথ্যা কথা, এটা আমাদের কুসুম টিমের পুরো সবাই বলতে পারবে যে কে কতবার কাকে খাইয়েছে। আমি একবার খাইয়েছি, এটা আমি বলতে পারি, কারণ সবাই দেখেছে। আজ অব্দি কেউ বল, এখানে মীনাক্ষী আছে, অনন্যা আন্টি, পাশের রুমে ঈশান আছে, আর্য দাদা, সবাইকে ডেকে নিয়ে আসি আর তাদেরকে জিজ্ঞাসা করি এই সেম কোয়েশ্চেন, দেখবো তারা কি আনসার দেয়।
না না আমি
একা তো আমি মিথ্যা কথা বলতে পারি না, না।
আরে তোকে খাইয়েছি, তোকে একা খাইয়েছি, বাকিদের না।
ক্যামেরাটা প্যান করে
প্লিজ করো প্যান, প্লিজ প্যানটা করো।
কথা চলে আস, প্লিজ প্লিজ প্লিজ, যে বিরিয়ানি খাইয়েছে কিনা
কি বিষয়ে কথাটা হচ্ছে বলো তো?
আমাকে নাকি দুবার চিকেন বিরিয়ানি, একবার
কে কাকে বিরিয়ানি খাওয়াবে?
আরে অনন্যা,
আর সপ্তর্ষি দাদা আমাকে খাইয়েছে।
সপ্তর্ষি।
কুসুম বিরিয়ানি খাইয়েছি, আমি কুসুমকে খাইয়েছি বা অন্যদেরও খাইয়েছি। সপ্তর্ষি খাইয়েছে বলে না,
আরে অনন্যাদি জানে না, উফ, অনন্যাদি কে জানানো হয়।
পেটেই গেল না, জানবো কি করে? পেটে গেলে তো জানবো।
আরে ও আমি কি বলছি, আমি বলছি
আচ্ছা, এইদিকে ঝ- ঝগড়া শুরু হয়ে গেছে, স্ক্রিপ্টও এসে গেছে। হ্যাঁ বলো।
আমি কি বলছি? আমি বলছি যে আমি শুধু কুসুমকে খাইয়েছি, তো তাই জন্য।
স্বপ্নে খাইয়েছে, স্বপ্নে। প্যাক আপের পর যখন ঘুমটা আসে, রাতে ঘুমায়, তখন সেই স্বপ্নে খাইয়েছে, কিন্তু রিয়েল লাইফে খাওয়াইনি।
আরে সপ্তর্ষি তানিষ্কাকে দুবার চিকেন বিরিয়ানি, একবার মাটন বিরিয়ানি আর দুবার চকলেট।
আচ্ছা, তানিষ্কা ভাবছে কি কি খাইয়েছে?
তানিষ্কা বড়জোর আহ, খাইয়েছে, কি খাইয়েছে? আহ, ও খাইয়েছে হচ্ছে, হ্যাঁ, আহ, ও কি খাইয়েছে?
ভাবতে হচ্ছে বি
আহ, বিরিয়ানি খাইয়েছে, ইয়েস, মাটন বিরিয়ানি, চিকেন চাপ খাইয়েছে। আর কি খাইয়েছে? উম, আর কি খাইয়েছিস? আহ, খাইয়েছে অনেক কিছুই খাইয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিলি চিকেন খাইয়েছে, রাইট।
বলতে চাইছে।
আমি দুবার খাইয়েছি, তুমি সেটাও খাওয়াওনি।
তারপরে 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 দাঁড়াও, মনে করে করে বলতে হচ্ছে।
মিথ্যা কথা বললে লাভ নেই।
দেন ও ইয়েস ইয়েস, তারপরে আহ, বা- ভেন্ডির চচ্চড়ি আর আলু ভাজা খেতে পারিনি, তাই জন্য আমাদের কাছে নিয়ে এসেছিল উচ্ছিষ্ট হিসেবে, যদি আমরা খেয়ে নিই।
আচ্ছা, এখানে কেউ কেউ এখানে আচ্ছা, ঠিক আছে, কিন্তু
অপমান করেছিল আমাদেরকে, আমাকে আর আর্যকে ওইভাবে।
আচ্ছা, একটা বিষয় বলো।
কোনো কোনো ভ্রুক্ষেপ নেই মেয়ের।
আচ্ছা, কেরোসিন নিয়ে কি করছিলে, কি করছিল কুসুম?
আরে ওটা ছোটবেলার আমার একটা হ্যাবিট অ্যাকচুয়ালি। আমি যখন তিন বছর ছিল আমি কেরোসিন তেল খেয়ে নিয়েছিলাম, সত্যি করে। পুরো গন্ধটা, আমার বাড়িতে আমি একাই ছিলাম, আমার স্মেলটা এত সুন্দর লেগেছিল, তো আমি পুরো ঢকঢক করে খেয়ে নিয়েছিলাম।
মানে আম- আমরা আমরা তেষ্টা পেলে জল খাই, ও তেষ্টা পেলে কেরোসিন খায়।
আরে তারপর মা দেখলো, মা যখন বাড়িতে এসে দেখছে আমি না কেরোসিন তেল খেয়ে কিচেন ঘরে এরকম শুয়ে আছি, চোখ হাসছি, মানে চোখ বন্ধ করে স্মাইল করে শুয়ে আছি, পাশে কেরোসিনের কেরোসিন তেলের বটল, আর পুরো আমার গা দিয়ে কেরোসিন তেল মানে মকমক হয় না গন্ধ, সেরকম হচ্ছে।
মানে তুই কেরোসিন তেল খেয়ে শুয়ে হাসছিলি?
হ্যাঁ।
I think ওটা কেরোসিন তেল না, ভাং ছিল।
আমিও এটাই ভাবছি যে কেরোসিন নিয়ে কেউ হাসতে পারে?
আরে তারপর, হ্যাঁ তারপর আমার মা,
মানে কেরো কেরোসিন ফ্লেভারের ভাং ছিল।
আমার মা তখন, আমার মা তখন নিউবি ছিল অতটা, তো মা খুব কেঁদে দিয়েছিল, মানে মা ভেবেছিল আমার হয়তো কিছু এবার হয়ে যাবে।
সাবান খেয়ে অনেকে হাসে,
আমাদের একটা নেবার আছে, সে আন্টিটা মানে খুব এখনো তার সঙ্গে কন্ট্যাক্টে আছে, এত খেয়াল রেখেছিল।
সেও কেরোসিন খায়।
হ্যাঁ, সে
মানে সে কেরোসিন খেলে কিভাবে,
সে পুরো আঙ্গুল দিয়ে বমি করিয়েছিল,
হ্যাঁ কেরোসিন খেলে কিভাবে সেটাকে পেট থেকে বার বার করতে হয় সেটা।
সে কোল্ড ড্রিঙ্কস খাইয়ে আমায় আঙ্গুল ঢুকিয়ে বমি করিয়েছিল।
আচ্ছা, আগে বলো যে কেমন লাগছে কুসুম।
স- আহ, খুব মিষ্টি লাগছে, সুন্দর লাগছে। এবং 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 কিভাবে সিঁদুরটা দেখো, পুরো আর্ট আর্ট দেখা, আর্টিস্টিক ভাবে সিঁদুরটা পড়েছে, কে পরিয়েছে সেটা দেখতে হবে না, ও দেবে না।
তুমি বলো, একটু মুখটা দেখো। আচ্ছা, একটা কমপ্লিমেন্ট দাও বরকে পাশে, আয়ুষ্মানকে। ও শুধু খেয়েই যাচ্ছে, নেসক্যাফেই খেয়ে যাচ্ছে।
কুসুম হয়, কুসুম কুসুম শুধু সেইটুকুই কমপ্লিমেন্ট দেয় যেটুকু স্ক্রিপ্টে লেখা থাকে।
ও no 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 no, script copy ফেলে দিয়েছি।
কিচ্ছু হবে না, বা ভালো গ্যাপেই পড়েছে, সংলাপের উপর পড়েনি।
আচ্ছা, একটা কথা বলো, সেটা হচ্ছে যে দুজন দুজনকে একটা গান দিয়ে শেষ করি না।
গান এই মুহূর্তে গান আমি খুব বাজে গাইবো, কারণ আমার গলা।
আয়ুষ্মান কুসুমকে কি গান বা কিভাবে মানে এই যে এত অগ্নি পরীক্ষা দিয়ে বিয়েটা হচ্ছে, একটা ভালোবাসা যদি মানে প্রপোজালের কথা বলি তাহলে কিভাবে ও ব্লাশ করছে আগে?
ব্লাশ করছি না, কফিটা খেয়ে ভালো লাগলো সেটার জন্য হাসছি আমি।
ও আচ্ছা, কোনো কমপ্লিমেন্ট দেয় না? না
না না না, ও স্ক্রিপ্টে যেটুকু থাকে সেটুকুই বলে, এর বাইরে
আমি কমপ্লিমেন্ট দিই না অনন্যা আন্টি, আমি কমপ্লিমেন্ট দিই না কাউকে।
কি নিয়ে?
এমনি লুকস নিয়ে, অ্যাপিয়ারেন্স নিয়ে আমি কমপ্লিমেন্ট দিই না।
আচ্ছা, এখন একটা কমপ্লিমেন্ট দাও না, তো দেখি পাশে তো বসে আছে, একটা দাও।
আমাকে আমাকে তো দেয়নি। হ্যাঁ, তুই অ্যাটলিস্ট ক্যামেরায় দর্শকদের স্বার্থে আমাকে, জনস্বার্থে অ্যাটলিস্ট আমাকে একটু দে কমপ্লিমেন্ট।
একটা একটা গান একটা ছোট করে ডেডিকেট করে দাও যদি কিছু বলতে লজ্জা লাগে।
লজ্জা? না না, তানিষ্কা লজ্জা পায় না।
লজ্জা লাগছে। ও আচ্ছা, লজ্জা লাগছে না, কিন্তু কি গান অ্যাকচুয়ালি গান না আমি,
ও ও ভয় পাচ্ছে, মানে যে যদি ভুলভাল গান ডেডিকেট করে ফেলি।
তুমি শুরু করো, কথা বলা লাগবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে আমি যদি গানই মুখস্থ, গানই মনে পড়ছে না আমার।
আমি কি গান?
তুমি বলো কিছু একটু বলো, সিঁদুর আমি মুছবো না।
বীর জারার পল দো পল কি হ্যায় ইয়ে দাস্তা।
গাও
এখন গলা খুব খারাপ, গলার কন্ডিশন খুব খারাপ।
তাহলে একটু অন্যভাবে প্রপোজাল দাও,
এই তো বীর জারার এই গানটাই তো একটা ইটসেলফ একটা প্রপোজাল।
অন্যভাবে দিকে তাকিয়ে গান গাও না কিছু বলো।
বীর জারার এই গানটাই একটা ইটসেলফ প্রপোজাল। আমি ওকে এটা এই গানটা ডেডিকেট করলাম, মানে কাইন্ড অফ আয়ুষ্মান কুসুমকে তার ভালোবাসার আবেগ অনুভূতিগুলো বলে দিল। এই গানটার মধ্যে সব আছে।
শেষ করবো, দর্শককে বলে দাও।
তুই দেখেছিস বীর জারা?
না,
You must watch.
I will.
তোমরা কি তাকিয়ে থাকো বলো তো একে অপরের দিকে? আমরা দেখছিলে কনচে, ও তোমার দিকে দেখছিল, তুমি
ওটাই তো, ওটাই তো। না না, আমি ওর দিকে দেখি তারপরেও আমার দিকে দেখে। এটা খুব কম হয় যে ও আমার দিকে দেখছে, আমি দেখে তারপরে ওর দিকে দেখলাম, এটা খুব কম হয়।
ব্যাস একদম শেষ করতে হবে। একটুখানি বলে দাও দর্শককে, আবার ইনভাইট করে দাও।
দর্শকদের এটাই বলার যে আপনারা এই রিসেন্টলি আমাদের একশো এপিসোড কমপ্লিট হলো, আপনারা আনবিটেন ওয়ান হান্ড্রেড এপিসোডস আমরা কমপ্লিট করেছি এবং তারপরেও আনবিটেনই রয়েছি আমরা। সো এইভাবেই আগামী পর্বগুলো আপনারা এইভাবেই ভালোবাসা দিন। প্রত্যেকটা সপ্তাহে যেন আমরা এভাবেই টিআরপি তে স্লট লিড করতে পারি এবং আরও এগিয়ে যেতে পারি সামনের দিকে। তো ভালোবাসতে থাকুন আর দেখতে থাকুন প্রত্যেকদিন বিকেল সাড়ে পাঁচটায় কুসুম, শুধুমাত্র জি বাংলায়। শেষ কর, তুই বল।
আমি কফি খেয়ে এখন আমি আমি এটাই বলতে চাইছি যে অনেক ভালো ভালো এপিসোডস আসতে চলেছে, আরো ভালো, মানে কুসুম আপনার যে এক্সপেকটেশন ছিল এখন তার থেকেও বেশি হাই লেভেলে চলতে চলেছে, যেতে চলেছে আর কি। হাই ভোল্টেজ এপিসোডস আসতে চলেছে, নতুন ক্যারেক্টার্স আসবে,
ফোর ফর্টি ফোর ফর্টি
চারশো চাল্লিশ ভোল্ট, তো ওরকম এপিসোডসই আসছে। কারণ দেখতেই পাচ্ছ বিয়ের গেট আপে অলরেডি আমি, তার উপরে আবার অনেক কিছু হতে চলেছে বাড়িতে, গাঙ্গুলি বাড়িতে, আমার কুসুমের জীবনে তো
এই এই বিয়ের লুকটার পর তারপর কি হবে যখন ও হ্যাঁ, ও যখন ঘরে ঢুকবে।
অনেক কিছু। বাপরে, আমরা সিন করেই তো ভাবছি এক্স্যাক্টলি, তো এই জন্য আপনারা প্লিজ দেখতে থাকুন কুসুম, সোম থেকে রবি ঠিক বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলা। কিছু দেখবেন কি না দেখবেন, কিন্তু কুসুম সাড়ে পাঁচটায় নিশ্চয়ই দেখবেন, তাই তো?
একদম একদম, ভালো থাকবেন।
কুসুম।